Hare Krishna, Radhe Radhe. Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো আজ হচ্ছে ভৈমী একাদশী। তো আমি কি করলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার এখন পুজো করা হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে, তো আমার রাধা গোবিন্দকে পুজো করা হয়ে গেছে। আর একাদশীতে তো আমরা ভাত খাই না, আমরা তো একটু ঠাকুরকে পুজোর প্রসাদ দিয়ে তারপরে আমরা খাই। তো পুজোটা আমার করা হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শ্যুট করেছি। তো আমি এখন প্রসাদটা একটু এ করে নিচ্ছি। আমার রাধা গোবিন্দকে তোমাদের দেখালাম কেমন হয়েছে অবশ্যই জানিও। তো প্রসাদ এখানে দিয়েছি মিষ্টি, লেবু, আঙুর, কলা, একটা কী ছিল তো সেটা দিয়েছি, পরে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো আমার রাধা গোবিন্দকে কেমন হয়েছে বলো, অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর এই বাঁশিটা আমার বর নিজে হাতেই বানিয়েছে। তো পরের দিকে আমরা একটা রূপোর বাঁশি আমার গোবিন্দকে গিফট করব। তো সেটা আমার পুরোপুরি আমার এর থেকে। তো এটা আমার বর নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে না? আমার তো খুবই ভালো লেগেছে, দেখো কি সুন্দর করে বানিয়েছে। তো আমার ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এখন প্রসাদ খেতে বসেছি। তো এখানে আছে দুধ আছে, তো আমার বর খেয়ে, আর এখানে আছে সাবু আর বাতাসা। তো আমার বর তারপরে আমার বরের ফোন এসে গেছিলো, তো আমি ফোনটা রিসিভ করে তারপর আবার ভয়েস রেকর্ডিং করলাম। তো এখানে আছে কলা আর লেবু আছে আর মিষ্টি আছে আর আঙুর আছে। এটা হচ্ছে লেবু আছে, আঙুর আছে, আর এখানে আছে আমুল দুধের গুঁড়ো দিয়ে লাস্টে দিয়ে নিয়েছি, দিয়ে বাতাসা দিয়ে এগুলো খাবো। আর আছে একটা মরসুম্বি লেবু, তা মৌসুমি লেবুটা একটু পরে খাবো, যেহেতু এই ফলের সঙ্গে কাটলাম না, তো এগুলোই খাবো। আর আমার বর খেয়ে দিয়ে চলে গেছে, বরকে টিফিনেও দিয়ে দিয়েছি সাবু আর ফল, ফল কেটে দিয়েছি টিফিনে, আর সাবু আর আমুল দুধ দিয়ে গুঁড়ো দিয়ে আর বাতাসা দিয়ে খেয়ে গেছে। আর আমি এখন খেয়ে নিচ্ছি প্রসাদ। তো খেয়ে টেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো সাবু আমরা সবসময় খাই না, আমরা যখন একাদশী করি তখন খাই। তো কলাটা অনেকটা একটু ইয়ে হয়ে যাচ্ছিলো, তো আজকে সব কলা দুজনে মিলে খেয়েও নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষ। এখন আমার একটা পার্সেল এসেছে, দুটো পার্সেল এসেছে, অর্ডার করা ছিল, তো সেটাই খুলে তোমাদের এখন একটু শেয়ার করব। তো সেটাই খুলে এখন দেখাচ্ছি। তো এখানে হচ্ছে যখন আমি পুজো করছিলাম তখন পার্সেলগুলো এসেছিলো, রেখে দিয়েছিলাম। তো এখন আমি খুলে দেখাই। তো এটার মধ্যে আছে টিস্যু, যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, তো আমি একটু ওই শসা আর অ্যালোভেরার একটু টিস্যু আমি অর্ডার করেছিলাম। বাইরে যাচ্ছি না বলে দোকান থেকেই কিনি, অনলাইন থেকেও কম কেনাকাটি করি। তো এখন আমি একটু অনলাইনে কিনে নিলাম। তো চার প্যাকেট এসছে, এটা শসা আর অ্যালোভেরার হচ্ছে ওয়েট টিস্যু। তো আমি এটা কিনে রেখে দিলাম, যেহেতু আমার টিস্যুটা অনেক কাজে লাগে, মুখের মেকআপ রিমুভ থেকে শুরু করে এমনি অয়েল অয়েল স্কিন হয়ে গেছে, একটু এ করতে হয়। তো যাই হোক, এগুলো আমি কিনে নিলাম। আর তারপরে আর একটা অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ড্রেস, তো একটা গেঞ্জি অর্ডার করেছিলাম, তো সেটা সাইজটা এখন ঠিকঠাক এসেছে কিনা এখন দেখতে হবে পরে টোরে, নাহলে আবার ক্যান্সেল করতে হবে। তো এখানে একটা মেরুন কালারের গেঞ্জি অর্ডার করেছিলাম হাতা কাটা, তো সেটাই এখন একটু খুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর কি বলবো ফলো করে দিও ভালো লাগলে। তো দেখো এটা আমি একটা মেরুন কালারের গেঞ্জি কিনেছি, কিনতে চেয়েছিলাম একটু অন্য কালারের, তো সেই কালারটা ছিল না আমার কাছে, পিঙ্ক কালার কিনতে চেয়েছিলাম, তো কালারটা ছিল না, তো এটাই কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এখন যেহেতু গরম পড়ছে তাই জন্য আমার ওখানে স্লিভলেসের সব জিনিসপত্র কিনতে হবে, তাই জন্য এখন থেকে শুরু করে দিয়েছি, বেরোবো বেরিয়ে কিনবো, এখন একটু অনলাইন থেকে শুরু করে দিয়েছি। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, বাই।